আসসালামু আলাইকুম। টপ এন্ড t20 লিগের আম্পায়ারিং বেশ বিতর্কের জন্ম দিয়েছে। বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ যেটা নেপালের সঙ্গে ছিল, আফিফ হোসেন ধ্রুবর লেগ সাইড দিয়ে বলটা বেরিয়ে যাওয়ার পরও আম্পায়ার সেক্ষেত্রে ওয়াইডের সংকেতটা দেননি। এবং এই যে আম্পায়ার ওয়াইডের সংকেতটা দেননি, কোন নিয়মের উপর বেস করে তিনি ওয়াইডের সংকেতটা দেননি সে ব্যাপারটা নিয়ে আলোচনা করতে চাই। এবং সেই নিয়মের প্রেক্ষাপট বিবেচনা করলেও আম্পায়ারের অ্যাসেসমেন্টটা যে আসলে রং ছিল সে ব্যাপারটা নিয়ে আলোচনা করতে চাই। মূলত আমরা যদি আফিফ হোসেন ধ্রুবর এই ওয়াইডের ঘটনাটা খেয়াল করে দেখি, তাহলে একদম খালি চোখে দেখলে আমরা যে বিষয়টা দেখতে পাবো সেটা হচ্ছে আফিফের লেগ স্টাম্পের অনেক বাইরে দিয়ে বলটা বেরিয়ে গেছে, তারপর আম্পায়ার সেখানে ওয়াইড দেননি। এখন আম্পায়ার আসলে কেন ওয়াইড দেননি সেক্ষেত্রে আমি যদি নিয়মটা বলি, প্রথমত নিয়মটা বলছে যে আম্পায়ার কোন নিয়মের অ্যাসেসমেন্ট অনুযায়ী ওয়াইডটা দেননি, তারপর আমি বলবো যে ওই অ্যাসেসমেন্ট করার পর আম্পায়ার ওয়াজ রং, সেই ব্যাপারটার ব্যাখ্যাটা দেবো। এখন নিয়ম যেটা সেটা হচ্ছে, সাপোজ কোনো ব্যাটসম্যান যদি বোলার বোলিং করার আগে তার ডেলিভারিতে যাওয়ার আগে একটা পার্টিকুলার পজিশনে থাকেন এবং পরবর্তী সময়ে বোলার বোলিং করার ওই মুহূর্তটাতে তিনি তার পজিশনটাকে পরিবর্তন করেন, তখন আম্পায়ার একটা বিষয় চিন্তা করেন, সেটা হচ্ছে যদি ব্যাটসম্যান তার আগের অবস্থানে থাকতেন তাহলে কি সেই বলটা তার গায়ে লাগতো, নাকি তাহলেও সেটা তার লেগ স্টাম্প অতিক্রম করে বা তার লেগ সাইড অতিক্রম করে যেত, সেটার উপর বেস করে আসলে তিনি ওয়াইডের সিগন্যালটা দেন কিংবা দেন না। এখন আফিফ হোসেন ধ্রুবর ক্ষেত্রে যে ওয়াইডের সিগন্যালটা দেন নাই আম্পায়ার, সেক্ষেত্রে আম্পায়ারের অ্যাসেসমেন্ট অনুযায়ী আফিফ বোলার ডেলিভারি করার আগে যে পার্টিকুলার পজিশনটাতে ছিলেন এরপর তিনি চেঞ্জ করে ফেলেছেন, অর্থাৎ তিনি ট্রিগার মুভমেন্ট করে চেঞ্জ করে ফেলেছেন। আম্পায়ারের অ্যাসেসমেন্ট মতে আফিফ যদি সেই অবস্থানটাতেই কন্টিনিউ করতেন তাহলে বলটা তার লেগ সাইড দিয়ে বেরিয়ে না গিয়ে তার গায়ে লাগতো এবং সে অনুযায়ী তিনি আসলে ওই ক্ষেত্রে হোয়াইট বলটা দেন নাই। এটাই আইসিসির যে নিয়মটা ছিল পুরনো বা এখন পর্যন্ত আছে স্টিল now, সেই নিয়ম অনুযায়ী ব্যাপারটা কিন্তু সেরকম। অর্থাৎ এটা কিন্তু কোনো নতুন নিয়ম না, এটা পুরনো নিয়ম। নতুন নিয়ম কি হয়েছে বা হতে যাচ্ছে অক্টোবর মাস থেকে সেই ব্যাপার নিয়ে আমরা আলোচনা করব। তবে আম্পায়ারের ক্ষেত্রে যে অ্যাসেসমেন্টটা করেছেন যে আলটিমেটলি আফিফ হোসাইন যদি তার আগের পজিশনে থাকতেন তাহলে বলটা তার গায়ে লাগতে পারতো বা তাহলে সেই বলটা তার লেগ সাইড অতিক্রম করে যেত না, আমার কাছে ব্যক্তিগতভাবে বিষয়টাকে আসলে ভুল মনে হয়েছে। আমার কাছে মনে হয়েছে আফিফ যদি তার পূর্বের অবস্থানেও থাকতেন, আফিফ তার পূর্বের অবস্থানে থাকলেও সেক্ষেত্রে বলটা তার লেগ সাইডটা অতিক্রম করে যেত, এটা আমার কাছে মনে হয়েছে। এখন এডিটিং ভিডিওটা দেখে আপনাদের কাছে মনে হতে পারে যে আফিফ যদি জায়গা মতো দাঁড়িয়ে থাকতেন তাহলে হয়তোবা বল তার গায়ে লাগতো, কিন্তু এডিটিং ভিডিওর এই রেফারেন্সটাকে আমি সঠিক ধরতে পারি না এই কারণে, কারণ এটা আমরা একটা ফ্রন্ট অ্যাঙ্গেল ভিউতে দেখছি। এটা যদি আমরা সাইড অ্যাঙ্গেল ভিউতে দেখতাম তাহলে বিষয়টা আমরা আরো কনফার্ম হতে পারতাম, কারণ ঠিক যে সময়টা আমরা এখন দেখছি যে বলটা আফিফের যে জায়গাটা দাঁড়িয়েছিলেন সেই জায়গায় এসেছে, এটা কি আসলে এক্স্যাক্ট ওই পয়েন্টে এসেছে বলটা নাকি তার চাইতে সামনে ছিল, ওইটা কিন্তু আমরা ফ্রন্টাল অ্যাঙ্গেল ভিউ থেকে আসলে বুঝতে পারবো না। কিন্তু যেটা দেখে আমি আসলে জাজ করতে পারি যে আম্পায়ার এই সিদ্ধান্তটা ওয়াইড দিলেও পারতেন, সেটা হচ্ছে উইকেট কিপার যে জায়গা থেকে বলটাকে রিসিভ করেছেন। খেয়াল করে দেখেন, উইকেট কিপার যেখান থেকে বলটাকে রিসিভ করেছেন সেটা কিন্তু অনেক দূরে, আর বলটা কিন্তু মুভিং বল, অর্থাৎ বলটা কিন্তু এক জায়গায় থেমে থাকা বল না। মানে বিষয়টা এরকম না যে আফিফ যে জায়গায় দাঁড়িয়ে আছেন ওইখানেই এসে বলটা থেমে যাবে একটা দেয়ালের মতো, বলটা কিন্তু মুভ করছে, অর্থাৎ বলটা কিন্তু আলটিমেটলি যেটা হয় যে বাহাতি ব্যাটারের জন্য ইনকামিং বল হচ্ছে। সো এটা মুভ করে কিন্তু অনেক দূর মুভ করেছে এবং উইকেট কিপার সে বলটাকে রিসিভ করেছেন কোন জায়গায় ওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। সো আলটিমেটলি ব্যাপারটা ফিফটি ফিফটি এবং খুবই ট্রিকি। আবারও বলি, ফ্রন্টাল অ্যাঙ্গেল ভিউ দেখে আপনাদের কাছে মনে হতে পারে যে আফিফের গায়ে হয়তোবা বলটা লাগতো, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিওর হওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত আমরা সাইড অ্যাঙ্গেল ভিউটা না দেখছি। কারণ ফ্রন্টাল অ্যাঙ্গেল ভিউতে ওই জায়গাটায় ওই সময় আসলে বলটা কি আফিফের গা বরাবর ছিল নাকি সেটা আরো সামনে ছিল, এটা কিন্তু আমরা বুঝতে পারছি না। কিন্তু বলের ডিরেকশনটা পরবর্তী সময়ে যে পরিমাণ মুভ করে উইকেট কিপার যেখান থেকে রিসিভ করেছেন, সেটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে আম্পায়ার হয়তোবা হোয়াইট বল সেক্ষেত্রে দিতেও পারতেন। তবে এই জায়গাটা যদি ধরেন আম্পায়ার এই জায়গাটা অ্যাকুরেট হয়ে থাকেন তাহলে বলবো আউটস্ট্যান্ডিং আম্পায়ারিং, ব্রিলিয়ান্ট আম্পায়ারিং, যে মানে এর চাইতে সূক্ষ্ম আম্পায়ারিং আর হয় না। বাট সেটাও জাজ করাটা আসলে খুব ডিফিকাল্ট। এখন টপ এন্ডের আম্পায়ারিং নিয়ে অনেক কথা হচ্ছে। আজকে যখন পার্থের সঙ্গে বাংলাদেশ এ টিম ম্যাচ খেলছে, জিসানের আউটটা প্রশ্নের জন্ম দিয়েছে। জিসানের আউটের ক্ষেত্রে হাইটটা আমার কাছে ব্যক্তিগতভাবে উঁচু মনে হয়েছে। ইভেন মাহিদুল ইসলাম অঙ্কনের যে ইনসাইড এজটা হয়েছে, সেই ইনসাইড এজটাও অঙ্কন তো দেখাচ্ছিলেন যে তার ব্যাটে একেবারেই লাগে নাই। নুরুল হাসান সোহান যে বলতে এলবিডব্লিউ হয়েছেন, সেই বলটার ইম্প্যাক্টটা নিয়ে প্রশ্নের জায়গা তো অবশ্যই আছে। So top end T twenty লিগের আম্পায়ারিংটা প্রশ্নবিদ্ধ থাকছে, সেটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং সেই সঙ্গে ব্যাটসম্যানদের ইনক্যাপাবিলিটির জায়গাটা তো আর বাজে আম্পায়ারিং দিয়ে কাভার আপ করা যায় না। তবে আমরা পার্টিকুলারলি আম্পায়ারিং নিয়ে যদি কথা বলি তাহলে এই সিরিজটাতে একটু নিম্নমানের আম্পায়ারিং তো অবশ্যই দেখা গেছে, বিশেষ করে ওয়াইডের যে সিগন্যালটা যেটা আম্পায়ার অ্যাসেস করেছিলেন সেই অ্যাসেসমেন্টটা আলটিমেটলি ভুল ছিল।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
তবে এই সমস্ত অ্যাসেসমেন্টের জায়গা থেকে এখন অক্টোবর মাস থেকে লেগ সাইডে ওয়াইডের একটা নতুন নিয়ম করা হচ্ছে, যেটা অলরেডি তামিলনাড়ু প্রিমিয়ার লিগে আমরা এক্সপেরিমেন্টালি দেখতে পেয়েছি। খেয়াল করে দেখবেন লাল বা কমলা রঙের একটা দাগ কিন্তু ব্যাটসম্যানের দুই পাশে দেয়া আছে। মূলত ওই দুই পাশে যে লাল রঙের বা কমলা রঙের দাগটা দেখছেন, এটা ডানহাতি ব্যাটসম্যান বা বাঁহাতি ব্যাটসম্যানের জন্য। মানে যখন বাঁহাতি ব্যাটসম্যান দাঁড়াচ্ছেন এইভাবে তখন তার জন্য এই পাশটা লেগ সাইড, যখন ডানহাতি ব্যাটসম্যান দাঁড়াচ্ছেন তখন তার জন্য এই পাশটা লেগ সাইড। সো একটা লাল রঙের দাগ কিন্তু আমরা দেখতে পাই তামিলনাড়ু প্রিমিয়ার লিগে, যেটা অক্টোবর মাস থেকে আন্তর্জাতিক ক্রিকেটেও চালু হতে যাচ্ছে। একটা ইনসিডেন্টও ঘটেছে, আমরা দেখেছি। সেই ইনসিডেন্টটা আমরা গেল কদিন আগে আপনাদেরকে দেখিয়েও ছিলাম অনফিল্ডের পর্দায়, যে ওই দাগের ভেতর দিয়ে বলটা গেছে, যে কারণে আলটিমেটলি কিন্তু আম্পায়ার সেক্ষেত্রে ওয়াইড দেন নাই। এবং এই জায়গাটাতে মূলত আসলে যে নিয়মটা চালু আছে বা চালু হতে যাচ্ছে আসলে অক্টোবর মাস থেকে, মিডল স্টাম্প থেকে, এই যে মিডল স্টাম্প, মিডল স্টাম্প থেকে এক ফুটের মতো একটা দূরত্ব, সেই এক ফুটের দূরত্বটাতে একটা লাল বা কমলা রঙের দাগ দেওয়া হবে। সো আলটিমেটলি কোনো ব্যাটসম্যান যখন ব্যাটিং করতে দাঁড়াচ্ছেন, আমরা যদি নর্মালি একজন ব্যাটসম্যান লেগ স্টাম্প গার্ড নিয়ে দাঁড়ান, তার ফ্রন্ট পজিশনটা এই এক ফুট দূরত্বের এই জায়গাটাতেই থাকে, এটাকে আমরা একটা রেফারেন্স পয়েন্ট ধরতে পারি। সো এই ব্যাটসম্যান যদি শাফল করে যান, এই যে এক ফুটের যে দাগটা, এক ফুটের দাগের এই ভেতর দিয়ে যদি বলটা যায় তাহলে সেটা ওয়াইড বলে গণ্য হবে না। ওয়াইড হতে হলে এই এক ফুটের দাগের বাইরে দিয়ে আসলে বলটা যেতে হবে। সো এটাই হচ্ছে সংশোধিত বা পরিবর্তিত নিয়মটা যেটা হতে যাচ্ছে, সেই পরিবর্তিত নিয়ম অনুযায়ী। এখন আপনাদের কাছে আমার প্রশ্নের জায়গা, আপনাদের কাছে কি মনে হয় এই যে নতুন নিয়মটা, এই নতুন নিয়মটাও কি বিতর্কের ঊর্ধ্বে থাকবে কিনা, যেখানে মিডল স্টাম্প থেকে এক ফুটের একটা দাগ দেওয়া হচ্ছে লেগ সাইডে, মোটামুটি ধরে নেওয়া হয় যে ব্যাটসম্যান যদি লেগ স্টাম্প গার্ড নিয়ে দাঁড়ান তাহলে তার রেফারেন্স পয়েন্টটা এরকম, শাফল করে শট খেলতে যদি যান এই মাঝখান দিয়ে বল গেলেও সে বলটা ওয়াইড হবে না। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।